অনেক দিন আগের কথা, একটি ছোট্ট গ্রামে এক বৃদ্ধ মা তার দুই ছেলে রামু এবং শামুকে নিয়ে থাকত। তাদের জীবন ছিল খুবই সাধারণ। বৃদ্ধ মা ছিল খুবই দয়ালু এবং বুদ্ধিমতী। একদিন বৃদ্ধ মা তার দুই ছেলেকে বুঝিয়ে বলে,
দেখো বাবা, মনুষ্যের জীবন তার ভাগ্যতে নয়, কর্মতে হয়। কঠোর পরিশ্রম ও সততার সাথেও একদিন জয় হওয়া যায়।
রামু হাসতে হাসতে বলে,
আরে মা, এসব কথার কথা। ভাগ্য যখন খারাপ থাকে, কঠোর পরিশ্রমও তখন কোনো মূল্য দেয় না।
সামু তখন বলল,
না দাদা, কঠোর পরিশ্রম করলে একদিন ঠিক তার ফল পাওয়া যায়। ভাগ্য আমাদের হাতে নেই, কিন্তু কর্ম তো আমাদের হাতে আছে।
দেখো, একদিন ঠিক প্রমাণ হয়ে যাবে কোনটা ঠিক আর কোনটা ভুল।
কিছু মাস পরে গ্রামে দুর্ভিক্ষ দেখা দেয়। বৃষ্টি বন্ধ হয়ে যায়, খরা পড়ে যায়, জমির সব ফসল মরে যায়। গ্রামে না খেতে পেয়ে মরে সবাই।
রামু ভয় পেয়ে মাকে বলে,
দেখেছ মা, আমি বলেছিলাম এইবার না খেতে পেয়ে মরতে হবে আমাদের।
মা শান্ত গলায় গলে,
বাবা, কান্নাকাটি করলে হবে না, চেষ্টা করতে হবে।
রামু তখন বলল,
চেষ্টা করেও লাভ নাই, সবটাই ভাগ্য।
সামু তখন বলল,
না দাদা, আমি হার মানব না। আমি চেষ্টা করব, কঠোর পরিশ্রম করব আর আমাদের জীবন পাল্টাব।
রামু রোজ সকালে উঠে জঙ্গলে চলে যায়। সেখান থেকে কাঠ নিয়ে বাজারে বিক্রি করে আসে।
বাবা, তুমি আজ অনেক পরিশ্রম করেছ, একটু আরাম করে নাও।
না মা, যতক্ষণ না আমাদের জমিতে কোনো ফসল না ফলছে, আমি পরিশ্রম করে যাব।
কাঠগুলি বিক্রি করে একটি কলসি কিনল। সেই কলসি দিয়ে তাদের এক ছোট্ট কুয়ো থেকে জল নিয়ে সে তার জমিতে দেয়। রোদের তাপ কিছুই পরবা করে না, আর দিনরাত সে কঠোর পরিশ্রম করতে থাকে। রামু ঘরে বসে ভাগ্যের দোষ দেয় আর তার ভাইকে বলে,
ভাই, তুই পাগল আছিস। এত পরিশ্রম করে কোনো লাভ হবে না, সব ব্যর্থ হয়ে যাবে যখন আমাদের ভাগ্যটাই খারাপ।
শামু তখন হাসতে হাসতে বলল,
দাদা, তুমি অপেক্ষা করো, পরিশ্রমের ফল একদিন ঠিক সফল হবেই।
কয়েক মাস পর শামুর কঠোর পরিশ্রমে জমিতে অনেক ফসল ফলে। তাই দেখে গ্রামের মানুষেরা অবাক হয়ে যায় এবং শামুকে বলে,
খুব সুন্দর! যেখানে সব জায়গায় সূক্ষ্ম হয়ে পড়ে আছে, সেখানে শামু তোমার জমিতে কত ফসল!
সবাই তখন শামুর কাছে আনাজ কিনতে আসে। আসতে আসতে শামু সম্পূর্ণ হতে থাকে। মা খুশি হয়ে বলে, বাহ, তুমি আজ প্রমাণ করে দিয়েছ, কঠোর পরিশ্রম কোনোদিনও বিফলে যায় না। আমি গর্বিত তোমার ওপরে।
রামু সব কিছু দেখে বলে, ভাই, আমি লজ্জিত। সত্যি তুই প্রমাণ করেছিস, কঠোর পরিশ্রম করলে একদিন ঠিক তার ফল পাওয়া যায়। এইবার থেকে আমিও কঠোর পরিশ্রম করব। সেদিনের পর থেকে দুই ভাই একসাথে মাঠে কঠোর পরিশ্রম করে আর অনেক ফসল ফলাতে থাকে। কঠোর পরিশ্রম করলে একদিন ঠিক তার ফল পাওয়া যায়।